আমার কেল্লা বাবানি আইবে গো, আমার শেরালি বাবানি আইবে গো, আমার মেরালি বাবানি আইবে গো, আমার ভান্ডারি বাবানি আইবে গো, আমার রেজবি বাবানি আইবে গো।
নতুন আরেকটি ভার্সন, জিকিরের ভার্সন নিয়ে আসলে ghiyasuddin তাহিরি।
নতুন আরেকটি ভার্সন, জিকিরের ভার্সন নিয়ে আসলে গিয়াসউদ্দিন ghiyasuddin তাহেরি তার একটা বক্তব্য ছিল, সে বক্তব্যটা হলো যে ghiyasuddin তাহেরি
ghiyasuddin তাহেরি তার একটা বক্তব্য ছিল, সে বক্তব্যটা হলো যে ghiyasuddin তাহেরি কিছুদিন পর পর একটা করে ডায়লগ দিয়ে দেয় আর সেইটি বাজারের ভিতর ভাইরাল হয়ে যায়।
কিছুদিন পর পর একটা করে ডায়লগ দিয়ে দেয় আর সেইটি বাজারের ভিতর ভাইরাল হয়ে যায়।
তার এই কথাটা কতটুকু অহমিকা আর কতটুকু যুক্তিহীন এটা কিন্তু আমরা অনায়াসে বুঝতে পারছি।
তার এই কথাটা কতটুকু অহমিকা আর কতটুকু যুক্তিহীন এটা কিন্তু আমরা অনায়াসে বুঝতে পারছি।
ghiyasuddin তাহেরি সে জিকিরের মানে নামে যে একটা ফাজলামি, যেই কোরআন সুন্নাহ বিরোধী যে কর্মকাণ্ডে লিপ্ত হয়েছে, এটা জাতির জন্য, মুসলিম জাতির জন্য আসলে অত্যন্ত ধিক্কা, মানে লজ্জাজনক।
ghiyasuddin তাহেরি সে জিকিরের মানে নামে যে একটা ফাজলামি, যেই কোরআন সুন্নাহ বিরোধী যে কর্মকাণ্ডে লিপ্ত হয়েছে, এটা জাতির জন্য, মুসলিম জাতির জন্য আসলে অত্যন্ত ধিক্কার, মানে লজ্জাজনক।
যেখানে ইসলামে কিন্তু এরকম জিকিরটা নেই, যেই আপনারা হয়তো বা জিকিরটা দেখেছেন,
যেখানে ইসলামে কিন্তু এরকম জিকিরটা নেই যে আপনারা হয়তো জিকিরটা দেখেছেন,
ইসলামে এমন জিকিরের স্থান কোথাও নেই।
ইসলামে এমন জিকিরের স্থান কোথাও নেই।
ইসলাম যেভাবে জিকিরের কথা বলছেন সেটা আমরা সকলে অবগত হয়েছি।
ইসলাম যেভাবে জিকিরের কথা বলছে সেটা আমরা সকলে অবগত হয়েছি।
জিকিরের নামে লাফালাফি, জিকিরের নামে ড্যান্স, জিকিরের নামে ফাজলামি, আল্লাহর নামের সাথে কাউকে অন্য নামে ডাকা, এই যে মানে এটা কি?
জিকিরের নামে লাফালাফি, জিকিরের নামে ড্যান্স, জিকিরের নামে ফাজলামি, আল্লাহর নামের সাথে কাউকে অন্য নাম ডাকা, এই যে মানে এটা কি?
আল্লাহকে আপনি রাখতেছেন, আল্লাহ আল্লাহ, এই বাবা, এই শের আলী, আয় বাবা, আয় খাজা, এই এগুলো মানে ইত্যাদি, জগা খিচুড়ি যেটাকে বলা হয়, হজা বড়।
আল্লাহকে আপনি রাখতেছেন, আল্লাহ আল্লাহ, এই বাবা, এই শের আলী, আয় বাবা, আয় খাজা, এগুলো মানে ইত্যাদি, জগা খিচুড়ি যেটাকে বলা হয়, হজা বড়।
তা ghiyasuddin তাহেরির এই যে একটা অনইসলামিক, এটা অনইসলামিক বলা যাবে, কারণ ইসলামে এটার কোনো স্থান নেই।
তা ghiyasuddin তাহেরির এই যে একটা অনইসলামিক, এটা অনইসলামিক বলা যাবে, ইসলামে এটার কোনো স্থান নেই।
ইসলামে এমন জিকিরের কোনো স্থান নেই যেই জিকিরগুলো করতেছে আর বাজারে, মানে এটাকে আমি বাজারই বলবো, ইউটিউবে অনলাইনে ছেড়ে দিচ্ছে।
ইসলামে এমন জিকিরের কোনো স্থান নেই যে জিকিরগুলো করতেছে। আর বাজারে, মানে এটাকে আমি বাজারই বলবো, ইউটিউবে অনলাইনে ছেড়ে দিচ্ছে।
আর সেইটা শুধু এই ইউটিউবে ইসলামিক যে অনুষ্ঠানগুলো, যেটাই বলেন, ওয়াজ মাহফিল বলেন, ইসলামিক লেকচার বলেন, কোরআন তেলাওয়াত বলেন, এটা শুধু মুসলমানরাই কিন্তু দেখে তা কিন্তু না,
আর সেইটা শুধু এই ইউটিউবে ইসলামিক যে অনুষ্ঠান যেটাই বলেন, মাহফিল বলেন, ইসলামিক লেকচার বলেন, কোরআন তেলাওয়াত বলেন, এটা শুধু মুসলমানরাই কিন্তু দেখে তা কিন্তু না,
বিধর্মীরাও কিন্তু দেখে।
বিধর্মীরাও কিন্তু দেখে।
যখন এই বিধর্মীরা এই অনুষ্ঠানগুলো দেখবে, বা যেমন এই যে জিকির, জিকিরের নামে লাফালাফি হচ্ছে, মানে দৌড় দৌড় হচ্ছে, একেবারে যা জড়ায় ধরতেছে, এগুলো যখন বিধর্মীরা দেখবে তখন কিন্তু ওরা মানে আমাদের ধর্মকে নিয়ে তারা উপহাস করা শুরু করবে, উপহাস করবে, হ্যাঁ প্রতিপন্ন করবে এবং এটাকে নিয়ে বাজে ট্রল করবে।
যখন বিধর্মীরা এই অনুষ্ঠানগুলো দেখবে, বা যেমন এই যে জিকির, জিকিরের নামে লাফালাফি হচ্ছে, মানে দৌড় হচ্ছে, একেবারে জড়ায় ধরতেছে, এগুলো যখন বিধর্মীরা দেখবে তখন কিন্তু ওরা মানে আমাদের ধর্মকে নিয়ে তারা উপহাস করা শুরু করবে, উপহাস করবে, হ্যাঁ প্রতিপন্ন করবে এবং এটাকে নিয়ে বাজে ট্রল করবে, যেটা কিন্তু আমরা অনেকবার দেখে আসতেছি যে সামান্য কোনো বিষয় হলে তারা কিন্তু বিশেষ করে নাস্তিক পাড়ার যারা আছে, নাস্তিক পাড়ার যারা আছে তারা কিন্তু এগুলো সহজে ছেড়ে দেয় না, বরং এটাকেই তারা কেন্দ্র করে তারা ইসলাম ইসলামের বিরুদ্ধে পদার্পণ করার বিভিন্ন পায় তারা কিন্তু তারা করে থাকে অলওয়েজ টাইম।
যেটা কিন্তু আমরা অনেকবার দেখে আসতেছি যে সামান্য কোনো বিষয় হলে তারা কিন্তু বিশেষ করে নাস্তিক পাড়ার যারা আছে, নাস্তিক পাড়ার যারা আছে তারা কিন্তু এগুলো সহজে ছেড়ে দেয় না, বরং এটাকেই তারা কেন্দ্র করে তারা ইসলাম ইসলামের বিরুদ্ধে পদার্পণ করার বিভিন্ন পায় তারা কিন্তু তারা করে থাকে অলওয়েজ টাইম। এই যে ghiyasuddin তাহেরির যে জিকির, এই জিকিরটা কিন্তু আসলে আদৌ কোরআন সুন্নাহ ভিত্তিক নয়, বরং এটা একটা মানে কোরআন সুন্নাহ বিরোধী এবং কোরআন এবং সুন্নাহ বিরোধী আল্লাহ আল্লাহ রসুলের সঙ্গে সরাসরি যুদ্ধের নামান্তর।
এই যে ghiyasuddin তাহেরির যে এই জিনিসটা কিন্তু আসলে আদৌ কোরআন সুন্নাহ ভিত্তিক নয়, এটা একটা মানে কোরআন সুন্নাহ বিরোধী এবং কোরআন এবং সুন্নাহ বিরোধী আল্লাহ আল্লাহ রাসূলের সঙ্গে সরাসরি যুদ্ধের নাম।
আমরা আমাদের মধ্যে কি এমন কেউ নেই যে গিয়াসুদ্দিন তাহেরিকে থামাতে পারে?
আমরা আমাদের মধ্যে কি এমন কেউ নেই যে গিয়াসউদ্দিন তাহেরিকে থামাতে পারে?
গিয়াসুদ্দিন থামাতে গিয়াসুদ্দিনকে থামাতে কি কেউ পারবে না?
গিয়াসউদ্দিন থামাতে গিয়াসউদ্দিনকে থামাতে কি কেউ পারবে না?
এমন কেউ কি নেই? তার বিরুদ্ধে কি কেউ কি মামলা করার নেই যে এই যে ধর্মীয় অনুভূতিতে আঘাত এনে যে সমস্ত মানে জিকিরগুলো করতেছে?
এমন কেউ কি নেই? তার বিরুদ্ধে কি কেউ কি মামলা করার নেই যে এই যে ধর্মীয় অনুভূতিতে আঘাত এনে যে সমস্ত মানে জিকিরগুলো করতেছে?
আসলে মূল বিষয়টা হলো যে আমার দেশের যার যার মতন করে আমরা ইসলামকে ব্যবহার করতেছি, আমরা কিন্তু ইসলামকে ব্যবহার করতেছি যার যার মতন করে, যার কারণে আমরা সবাই সুবিধা নিচ্ছি বাট সুবিধা দিচ্ছি না।
আসলে মূল বিষয়টা হলো যে আমার দেশের যার যার মতন করে আমরা ইসলামকে ব্যবহার করতেছি, আমরা কিন্তু ইসলামকে ব্যবহার করতেছি যার যার মতন, যার কারণে আমরা সবাই সুবিধা নিচ্ছি বা সুবিধা দিচ্ছি না।
আমি আল্লাহ পাকের কাছ থেকে সুবিধা নিচ্ছি, কিন্তু আল্লাহ পাককে আমি আমার আল্লাহ পাক যে বিধান দিয়েছেন আল্লাহ পাককে আমি সুবিধা দিচ্ছি না।
আমি আল্লাহ পাকের কাছ থেকে সুবিধা নিচ্ছি, কিন্তু আল্লাহ পাককে আমি আমার আল্লাহ পাক যে বিধান দিয়েছে আল্লাহ পাককে আমি সুবিধা দিচ্ছি না।
আর আমি কি আল্লাহ পাক তো অপেক্ষা নেয়, আমার জন্য তিনি অপেক্ষা না, আপনার জন্য অপেক্ষা না, কিন্তু আমি কথাটা সোর্সে বলতেছি।
আর আমি আল্লাহ পাক অপেক্ষা নেয়, আমার জন্য আপনার জন্য অপেক্ষা না, কথাটা সত্যি বলতেছি।
তো গিয়াসুদ্দিন তাহেরি যেভাবে বাইদি বাই সে এই জিকির আজগারগুলো করে আসতেছে, এগুলো কিন্তু আসলেই বলাটা খুবই কঠিন।
তো গিয়াসউদ্দিন তাহেরি যেভাবে বাইদি বাই সে এই জিকির আজকারগুলো করে আসতেছে, এগুলো কিন্তু আসলে বলাটা খুবই কঠিন।
তবে একটা বিষয় আমরা লক্ষ্য করে দেখেছি যে এই গিয়াসুদ্দিনের এই সমস্ত ফাইজলামির কথা যারাই বলে তাদের বিরুদ্ধেই গিয়াসুদ্দিন তাহেরি কিন্তু অবস্থান করে।
তবে একটা বিষয় আমরা লক্ষ্য করে দেখেছি যে গিয়াসউদ্দিনের এই সমস্ত ফাইজলামির কথা যারাই বলে তাদের বিরুদ্ধেই গিয়াসউদ্দিন তাহেরি কিন্তু অবস্থান করে অবস্থান করলো।
অবস্থান করলো, আমরা লক্ষ্য করে দেখলাম শেখ আহমদুল্লাহর বিরুদ্ধে, তার বিরুদ্ধে কিন্তু মামলা করেছে।
আমরা লক্ষ্য করে দেখলাম শেখ আহমদুল্লাহর বিরুদ্ধে, তার বিরুদ্ধে কিন্তু মামলা হয়েছে।
এমনকি বাংলাদেশের অসংখ্য আলেমে দ্বীনের বিরুদ্ধে এই গিয়াসুদ্দিন তাহেরির কিন্তু বক্তব্য আছে।
এমনকি বাংলাদেশের অসংখ্য আলেম দ্বীনের বিরুদ্ধে এই গিয়াসউদ্দিন তাহেরির কিন্তু বক্তব্য আছে।
গিয়াসুদ্দিন তাহেরি
গিয়াসউদ্দিন তাহেরি
গিয়াসুদ্দিন তাহেরি কিন্তু পর্যায়ক্রমে বাংলাদেশের মহাক্কেক ওলামায়ে কেরামদের বিরুদ্ধে তার বক্তব্য।
গিয়াসউদ্দিন তাহেরি কিন্তু পর্যায়ক্রমে বাংলাদেশের মহাক্কিক ওলামায়ে কেরামদের বিরুদ্ধে তার বক্তব্য।
আর আসলে মূলত বিষয় হলো যে এ কিন্তু আদৌ আলেম না, আলেমের খাতায় তার নামটা মনে হয় যে যারা যে বা যারা দিয়েছে।
আর আসলে মূলত বিষয় হলো যে এ কিন্তু আদৌ আলেম, আলেমের খাতায় তার নামটা মনে হয় যে যারা যে বা যারা দিয়েছে।
তবে হ্যাঁ, তবে এ কথাটা সত্য যে সে পীর পূজারী, মাজার পূজারী, মাজার আর পীর নিয়েই তার হলো শতব্যস্ততা।
তবে হ্যাঁ, তবে এ কথাটা সত্য যে সে পীর পূজারি, মাজার পূজারি, মাজার আর পীর নিয়ে তার হলো শত ব্যস্ততা।
আমরা এটা কিন্তু লক্ষ্য করে দেখেছি।
আমরা এটা কিন্তু লক্ষ্য করে দেখেছি।
আর যারা মাজার পূজারী বা মাজার ভক্ত, পীর ভক্ত, পীর পূজারী যারা, তারা কিন্তু কেবল গিয়াসুদ্দিন তাহেরিকে সাপোর্ট করে বা তারাই কিন্তু গিয়াসুদ্দিন তাহেরিকে মানে ভাইরাল করার জন্য ব্যাপক প্রতিযোগিতায় লিপ্ত আছে।
আর যারা মাজার পূজারি বা মাজার ভক্ত, পীর ভক্ত, পীর পূজারি যারা, তারা কিন্তু কেবল গিয়াসউদ্দিন তাহেরিকে সাপোর্ট করে বা তারাই কিন্তু গিয়াসউদ্দিন তাহেরিকে মানে ভাইরাল করার জন্য ব্যাপক প্রতিযোগিতায় লিপ্ত আছে।
আরেকটি বিষয় আমরা অবগত হতে চাই, যেটাকে আমরা কফিউর রহমান আজহারি নামক এক বক্তা, যেটাকে কফিউর রহমান বলা হলো কেন?
আরেকটি বিষয় আমরা অবগত হতে চাই, যেটাকে আমরা কফিউর রহমান আজহারি নামক এক বক্তা, যেটাকে কফিউর রহমান বলা হলো কেন?
তার কারণ হলো যে মিজানুর রহমান আজহারির কথাগুলো সে নতুন করে ওই স্টাইলে বলে এবং সেটাকে এডিট করে ইউটিউবে, ফেসবুকে পেজে আপলোড করে, আর ওয়াজ মাহফিলে গিয়েও এই জাতীয় ভিডিওগুলো তৈরি করে।
তার কারণ হলো যে মিজানুর রহমান আজহারির কথাগুলো সে ওই স্টাইলে বলে এবং সেটাকে এডিট ইউটিউবে, ফেসবুকে পেজে আপলোড করে। আর ওয়াজ মাহফিলে গিয়েও এই জাতীয় ভিডিওগুলো তৈরি করে।
আর বিশেষ করে তার প্রত্যেকটা যুবক আর যুবতী, ইসলামের এই যে মুসলমান যুবক যুবতীদেরকে সে কিন্তু মানে একটা দিকে প্রমোট করতেছে, মানে অবৈধ অনইসলামিক যেই সম্পর্ক, মানে অবৈধ যে সম্পর্ক, হারাম রিলেশনের দিকে মুসলমান যুবক যুবতীদেরকে কিন্তু সে মডিফাই করার একটা তার একটা টার্গেট।
আর বিশেষ করে তার প্রত্যেকটা যুবক আর যুবতী, ইসলামের এই যে মুসলমান যুবক যুবতীদেরকে সে কিন্তু মানে একটা দিকে প্রমোট করতেছে, মানে অবৈধ অনইসলামিক যে সম্পর্ক, মানে অবৈধ যে সম্পর্ক, হারাম রিলেশনের দিকে মুসলমান যুবক যুবতীদেরকে কিন্তু সে মডিফাই করার একটা তার একটা টার্গেট।
তো এই যে তার বক্তব্যগুলো কোরআন না কোরআন আছে না হাদিস আছে, কোনো রেফারেন্স আছে, তার বক্তব্যটাই হলো অশ্লীল সিনেমার ওই নায়ক নায়িকা কে কী করলো, তারপর হলো কে কাকে কখন কোন জায়গায় কোন অবস্থায় নিতে হবে, মানে ইত্যাদি ইত্যাদি।
এই যে তার বক্তব্যগুলো কোরআন না কোরআন আছে না হাদিস আছে, কোনো রেফারেন্স আছে, তার বক্তব্যটাই হলো অশ্লীল সিনেমার ওই নায়ক নায়িকা কে কী করলো, তারপর হলো কে কাকে কখন কোন জায়গায় কোন অবস্থান নিতে হবে, মানে ইত্যাদি ইত্যাদি।
আর তাকে তার বক্তব্যটাই হলো যে এই যে আমি তো এগুলো আসলে খুব একটা দেখিও না, তবে ফেসবুকে মাঝে মধ্যে আসে, দেখে অবাক হয়ে যায়।
আর তাকে তার বক্তব্যটাই হলো যে এই যে আমি তো এগুলো আসলে খুব একটা দেখিও না, তবে ফেসবুকে মাঝে মধ্যে আসে, দেখে অবাক হয়ে যায়।
তার তার বক্তব্যটা হলো মানে ড্রপ করেন, আপনার বান্ধবীকে আপনার প্রেমিকাকে এই মেসেজটা ড্রপ করেন।
তার তার বক্তব্যটা হলো মানে ড্রপ করেন, আপনার বান্ধবীকে আপনার প্রেমিকাকে এই মেসেজটা ড্রপ করেন।
তো আমাদের দেশেও কিন্তু ওলামায়ে কেরাম অলরেডি এই শব্দটাকে একটা মানে অন্য দিকে নিয়ে গিয়ে বলছে যে হ্যাঁ এই পাবনার এই যে যে হুজুরটা আছে এর ড্রপ করতে হবে হয় থানায় নতুবা পাবনার হেমায়েতপুর হাসপাতালে, হাসপাতালে অথবা
তো আমাদের দেশেও কিন্তু ওলামায়ে কেরাম অলরেডি এই শব্দটাকে একটা মানে অন্যদিকে নিয়ে গিয়ে বলছে যে হ্যাঁ এই পাবনার এই যে যে হুজুরটা আছে এর ড্রপ করতে হবে হয় থানায় নতুবা পাবনার হেমায়েতপুর হাসপাতাল হাসপাতালে অথবা
তাকে থানায় ড্রপ করতে হবে।
তাকে থানায় ড্রপ করতে হবে।
ও মেসেজ ড্রপের কথা বলে।
ও মেসেজ ড্রপের কথা বলে।
এখন আলেম ওলামা বলতেছে যে এরে ড্রপ করতে হবে থানায় অথবা হাসপাতালে।
এখন আলেম ওলামা বলতেছে যে এরে ড্রপ করতে হবে থানায় অথবা হাসপাতালে।
কেন না? কারণ হলো যে তার যেই বক্তব্যটা, সে কোন ক্লাস পর্যন্ত পড়াশোনা করেছে আল্লাহ পাক এ বিষয়ে ভালো জানেন, তবে তার বক্তব্যের মাধ্যম দিয়ে তার শিক্ষার যোগ্যতার কোনো গন্ধও পাওয়া যায় না।
কারণ হলো যে তার যে বক্তব্যটা, সে কোন ক্লাস পর্যন্ত পড়াশোনা করছে আল্লাহ পাক এই বিষয়ে ভালো জানেন, তবে তার বক্তব্যের মাধ্যম দিয়ে তার শিক্ষার যোগ্যতার কোনো গন্ধও পাওয়া যায় না।
হ্যাঁ, মিজানুর রহমান একজন ব্যক্তির একটা ধরন কথা বা তার বক্তব্যটা কেমনভাবে বলতেছে আপনি এটা অনুসরণ করতে পারেন, কিন্তু আপনি এমন একজন ব্যক্তির অনুসরণ করলেন যেটা বাংলাদেশের মানে যুবকদের আইডল যাকে বলা হয়, ইসলামিক স্কলার, আর তার বক্তব্যর স্টাইল আপনি বক্তব্য দিচ্ছেন, সে বক্তব্যগুলো হচ্ছে কোরআন সুন্নাহ বিরোধী এবং অশ্লীল কুকর্মের দিকে মানুষকে ধাবিত করে এমন সব বক্তব্যগুলো আপনি দিচ্ছেন, তাহলে এটা তো জাতি মানতে পারবে না, জাতি এটা কখনো মানবে না।
হ্যাঁ, মিজানুর রহমান একজন ব্যক্তির একটা ধরন কথা বা বক্তব্যটা কেমনভাবে বলতেছে আপনি এটা অনুসরণ করতে পারেন, কিন্তু আপনি এমন একজন ব্যক্তি অনুসরণ করলেন যেটা বাংলাদেশের মানে যুবকদের আইডল যাকে বলা হয় ইসলামিক স্কলার, আর তার বক্তব্য স্টাইল আপনি বক্তব্য দিচ্ছেন, সে বক্তব্যগুলো হচ্ছে কোরআন সুন্নাহ বিরোধী এবং অশ্লীল কুকর্মের দিকে মানুষকে ধাবিত করে এমন সব বক্তব্যগুলো আপনি দিচ্ছেন, তাহলে এটা তো জাতি মানতে পারবে না, জাতি এটা কখনো মানবে না।
অতএব আমরা এ ব্যাপারে একটু সাবধান হয়ে যাই।
অতএব আমরা এ ব্যাপারে একটু সাবধান হয়ে যাই।
আর এই ড্রপ হুজুরকে আমরা একটু একটু সতর্ক হই, আর ও কোথায় থাকে, কোন অবস্থায় থাকে, আমরা আমাদের পক্ষ থেকে একটা মেসেজ তাকে ড্রপ করলাম, এই মেসেজটা পৌঁছে দেন যে কফিউর রহমান আজহারি তুমি সতর্ক হয়ে যাও, যদি বক্তব্য দিতে চাও বক্তব্য দাও, সমস্যা নেই, কিন্তু কোরআন হাদিস ভিত্তিক বক্তব্য দাও।
আর এই ড্রপ হুজুরকে আমরা একটু একটু সতর্ক হই, আর ও কোথায় থাকে, কোন অবস্থায় থাকে, আমরা আমাদের পক্ষ থেকে একটা মেসেজ তাকে ড্রপ করলাম, এই মেসেজটা পৌঁছে দেন যে কবিউর রহমান আজহারি তুমি সতর্ক হয়ে যাও, যদি বক্তব্য দিতে চাও বক্তব্য দাও, সমস্যা নেই, কিন্তু কোরআন হাদিস ভিত্তিক বক্তব্য দাও।
এই যে এই ড্রপ টপ এগুলো বাদ দিয়ে দাও, ক্যাটরিনা কী করলো, ঐশ্বরিয়া কী বললো, ওই আবল তাবল ইত্যাদি এগুলো বাদ দিয়ে কোরআন সুন্নাহ হাদিস মোতাবেক বক্তব্য দাও, যে বক্তব্যগুলো জাতির কল্যাণের জন্য আসবে।
এই যে এই ড্রপ টপ এগুলো বাদ দিয়ে দাও, ক্যাটরিনা কি বললো, ঐশ্বরিয়া কি বললো, ওই আবল তাবল ইত্যাদি এগুলো বাদ দিয়ে কোরআন সুন্নাহ হাদিস মোতাবেক বক্তব্য দাও, যে বক্তব্যগুলো জাতির কল্যাণের জন্য আসবে।
আশা করি এই বক্তব্যটা যথাযথ হয়েছে।
আশা করি এই বক্তব্যটা যথাযথ হয়েছে।
আর আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কামনা রাখি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ghiyasuddin Tahiri এবং এই যে এই সমস্ত বক্তাদের কাছ থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, আমিন।
আর আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কামনা রাখি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ghiyasuddin Tahiri এবং এই সমস্ত বক্তাদের কাছ থেকে আল্লাহ আমাদেরকে।